ওই যে মগটা, মগটা দেন। তোমাকে কালকে না বললাম এই যে ঠান্ডাটা খাইছো তার জন্য এই কাশি। আচ্ছা তুমি ভাতটা খাওয়া শেষ করো, আমি রান্না করে কিছু কাজ শেষ করে আসি, খাও। এহসান ঘুম থেকে ওঠার পর ওকে আমি হাত মুখ ধোয়ানোর পর এখন খাবারটা দিলাম। কতদিন ভোর রাতে পাবদা মাছ আর ডিম বোনা আর দই ছিল, তো এ আর কি। তো এখন ওকে মাছ আর ডিম বোনা দিয়ে ভাত দিয়ে দিলাম। আর বাকি সবাই ঘরে রোজা। তো আজকে তো অনেক ইফতারি বানাতে হবে, তার জন্য কিন্তু একটু তাড়াহুড়া। তো আজকে কিছু আমাদের আশেপাশে বাসায়, তারপর খালাম্মার বাসায় ইফতার দিব। তো দেখি কি কি ইফতার তৈরি করি। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আজকে কিছু বাসায় ইফতার দিব, তো কী কী বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো রাতের বেলা ছোলা বুটগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু রান্নাবান্নার আইটেমগুলো একটু বেশি থাকবে তার জন্য একটু তাড়াতাড়ি করেই কিন্তু বানাতে হবে। তো আলুগুলা ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। প্রথমে ইয়াসানের খাবারটা শেষ করলাম, তারপর ছোলা বুটটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ছোলার মধ্যে দিয়ে দিলাম। তারপর এইখানে আমি এই যে এহসানকে খাওয়ালাম, তারপর টেবিলটা গোছাবো। তো গুছিয়ে তারপর যেহেতু একটু রান্নাবান্না বেশি থাকবে, ভাজা পোড়াও থাকবে, বিরিয়ানিও রান্না করব, তো তার জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তো এখানে টেবিলে যা যা ছিল সব কিছু একটু আমি গুছিয়ে নিয়েছি। আর ভাত দেখেন পড়ে আছে, তো ভাতগুলোকে একটু উঠিয়ে তারপরে একটু মুছে নিচ্ছিলাম। আর ছোলাগুলা ওদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলুটাও সিদ্ধ বসিয়ে দিলাম। এগুলা হইতে হইতে আমি এদিকে এই কাজগুলো করে নেব। আর একটু মানে যা যা ফ্রোজেন আছে আর কি ওগুলাও ভিজিয়ে আমি রেখে দিয়েছি, যেন এই কাজগুলো করতে করতে এগুলো খুলে যায়। টেবিলের উপর যে গাছটা আছে এই গাছটাকে আমি একটু ধুয়ে দিচ্ছি। তো এটার মধ্যে অনেক বালি পড়ে, যেমন প্রত্যেক দিন ফার্নিচার মুছি, তো ফার্নিচারের মধ্যে কত ধুলাবালু পড়ে, তো ওইভাবেই কিন্তু।
এখানে কিছু পাথর আছে, তো অনেকদিন ধরে ভাবতেছি গাছের মধ্যে দিব, কিন্তু দেওয়া হচ্ছিল না, আজকে দিয়ে দিচ্ছি। বিভিন্ন কালারের পাথরগুলা দেখতে খুব ভাল লাগে। এটার উপর এটা রেখে দিব পানি।
এহসান, তোমার ড্রয়ারে কাপড় বের হয়ে আছে। এহসানকে নিয়ে এখন যাব মাদ্রাসায়। চলো এহসান, আয়সা অনেক কাজ আছে। বারবার রাখতেছি, আসতেছে না। আর এখন আলু যেন কিরকম গরম থাকতে থাকতে না ছিললে আলুগুলো যেন কিরকম হয়ে যায়, তার জন্য ওদেরকে একটু আলু ছিলার জন্য ডাকি। তারপর ব্রেড ক্রামের রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করে আমি কিভাবে বানাই। অনেক আপুরাই আমাকে বললেন যে আপু কীভাবে বানাও, তো আজকে যেহেতু সুযোগ হয়েছে আমি ব্রেড ক্রামটা বানাচ্ছি, তো মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। এখানে ব্রেড নিয়েছি, যে কোনো ব্রেড নিতে পারেন, মিল্ক ব্রেড নিলে না একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি, এমনি নর্মাল ব্রেডও নিতে পারেন। তো তারপর একটুখানি ওই যে নর্মাল দোকানেই দেখবেন কালার পাওয়া যায়, একটু কালার দেবেন, ব্লেন্ড করে নেবেন। এটাই হচ্ছে ব্রেড ক্রাম। রঙিন মানে অরেঞ্জ ব্রেড ক্রামটা আমি বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু ব্রেডটা যদি গুঁড়া করে নেন তাহলে শুধু ব্রেড ক্রাম হয়ে যাবে, আর যদি কালারটা ব্যবহার করেন তাহলে অরেঞ্জ ব্রেড ক্রাম হয়ে যাবে। তো এই তো আমি কালার দিলাম, দিয়ে দিয়ে তারপর তৈরি করে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু আপনি রোল, তারপর যে কোনো চপ বা যে কোনো কিছু কাবাব এগুলো বানাতে পারেন আপনাদের ইচ্ছে মতো আর কি। তো এখানে আমি যে আলু চপটা বানাবো সেটার জন্য আমি একটু এই যে কিমাটাকে রেডি করব, মানে সলিড চিকেনটাকে। প্রথমে আমি এখানে তেল দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিলাম, দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর অল্প করে আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু চপ বানাবো অতিরিক্ত মশলা দেওয়া যাবে না, তো তার জন্য আমি অল্প অল্প করে মশলা দিয়েছি। আর সলিড চিকেনগুলোকে আপনি চাইলে কিমা করে নিতে পারেন বা ছোট ছোট করে টুকরা করে নিতে পারেন। আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন আমি তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ঢেকে দিব, তাহলে চিকেন থেকে যে পানিটা উঠবে ওটা দিয়ে কিন্তু চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো তারপর হয়েছে এখানে আমি ম্যাশ করা আলুগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে এই চিকেনটার সাথে মেখে মানে মিক্সড করে নিব। আবার আপনারা চাইলে কিন্তু চিকেনটাকে সিদ্ধ করে এই যে মানে কি বলে, প্রায় সময় আমি নুডলসের মধ্যে দিয়ে থাকি আর কি, এই যে চিকেনটাকে খুলে খুলে লম্বা করে খুলে খুলে নিতে পারেন, বা শুধু কিমাটা রেডি করে আলুর ভিতরে দিয়ে এইভাবে করতে পারেন। এক এক দিন এক একভাবে চপ বানায় আর কি, প্রত্যেক দিন তো আর একভাবে বানানো হয় না, আজকে এইভাবে বানাচ্ছি। তো ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর যখনই কিমাটা ভাজা হয়ে গেছে তখন আমি সিদ্ধ করা আলুটা দিলাম, দিয়ে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিয়েছি। তো তারপরে তো যে আমি চপগুলা বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে আমি ডিমের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব।
বড় আম্মু, আম্মু বলছে নাকি রেডি হইতে।
জি আম্মু, এই যে বড় আম্মু ভয়েস দিতে আসি, রেডি হইতে? ঠিক আছে রেডি হবো। এই যে মাহিরা মনে চলে আসছে আমার সাথে ভয়েস দেওয়ার জন্য, ঠিক না মাহিরা? বলো কি বানাচ্ছিলাম বড় আম্মু এখানে?
মাংস।
মাংস। আর এর আগে কি বানাইছিলাম?
উম,
আলুর চপ।
আর।
এই যে এখানে আলুর চপ বানানো শেষ, এখন আমি ব্রেড ক্রাম দিয়ে গড়াই নিব।
আচ্ছা।
এখানে আমি চারটা ডিম নিয়েছি, নিয়ে স্বাদ মতো লবণ দিব, দিয়ে তারপর আমি ডিমের মধ্যে দিয়ে গড়িয়ে নিব আর কি। ওই যে আলু চপগুলো গড়া মানে ভিজাবো, ভিজিয়ে তারপর ব্রেড ক্রামও দিয়ে গড়িয়ে নিব। এতে করে কিন্তু এই যে ডিম চপটা মানে খুব ভালো হবে আর কি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে একদম পানি পানি করে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমটা ওই যে লেগে বেডক্রামটা নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি ভিজিয়ে দিয়েছি, আর আপা হচ্ছে বেডক্রামে গড়িয়ে নিচ্ছে। তো হয়তো বা দুই হাতে কাজটা করতে হবে, তা না হলে দুইজনে করতে হবে, তা না হলে না বেডক্রামটাও নষ্ট হয়, ডিমটাও নষ্ট হয়, দুইটাই নষ্ট হয়। বেডক্রামগুলো নষ্ট হইতে হলে আমার কাছে মায়া লাগে। আর বাহির থেকেও কিন্তু এরকম বেডক্রাম কেনা যায়, কিন্তু অল্প টাকা দিয়ে কিন্তু ঘরেই বেডক্রামটা করে করে নেওয়া যায়। তো এতে একে একে সবগুলা বেড বেডক্রাম দিয়ে আমি গড়িয়ে নিচ্ছিলাম, আপা ঘুরিয়ে নিছে। এই তো আলহামদুলিল্লাহ সবগুলা চপ রেডি হয়ে গিয়েছে। তো এই তো সবগুলা চপ এখন আমি ফ্রিজে রেখে দিব।
তারপর এই যে এখানে আমি বিরিয়ানি বসাবো, তার জন্য আমি সব মশলা একটু কষিয়ে নিয়েছি। অল্প করে আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়া মানে হলুদ মানে শুকনো মরিচের গুঁড়া আর কি, এটা দিলাম। স্বাদ মতো লবণ, বিরিয়ানি মশলা দিয়েছি এক প্যাকেট, দিয়ে স্বাদ মতো লবণ দিয়েছি, কিছু কাঁচামরিচ দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর চিকেনগুলাকে আমি ভেজে নিয়েছি, আলুগুলাকে ভেজে নিয়েছি, নিয়ে এই তো চিকেনের সাথে চিকেন আর আলুটা দিয়ে দিলাম মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে তারপর আমি পোলাও চালটা দেবো। দিয়ে গরম পানি অবশ্যই ব্যবহার করব, তার জন্য পাশে চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। তো এই তো আমি পোলাও চালটা দিলাম, দেওয়ার পর এখন আমি গরম পানিটা দিব। আর কিছু গাজর অ্যাড করে দিয়েছি, গাজরগুলো না মানে ফ্রোজেন ছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন মাংস আর আলুর সাথে যে চাল আর গাজরটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর মানে নাড়াচাড়া করে নিয়েছি, তারপর আমি গরম পানিটা একটুখানি দিয়ে দিব। তো ঘরোয়াভাবেই আমি বিরিয়ানিটা রান্না করতেছি। এই তো গরম পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, তো যে যেরকম মানে চাল অনুযায়ী আর কি দেওয়া হচ্ছে। তো এখানে আমি দুই কেজি চালে রান্না করছিলাম, দুই কেজি চাল আর চার কেজি মুরগি ছিল, এক কেজির মতো আলু ছিল। তো এই তো আমি সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়াটা করে তারপর যেহেতু গরম পানি তাড়াতাড়ি হয়ে যাবে, আমি ডেকে দিব। কিছুক্ষণ ডেকে দেওয়ার পর এটা একটুখানি ফুটে আসছে। তো এখন আমি একেবারে জাগ মানে যেটা বলে একেবারে দমে আর কি, দমে বসিয়ে দমে দিয়ে দিব, যেন ইয়ে না হয় আর কি, ভাপটা যেন বের না হয়, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে আমি পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজের সাথে সব মশলা দিয়ে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর সব মশলা যা যা লাগে সব কিছু দিয়ে মাখিয়ে বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি লাগবে বেশি করে তেল দিয়ে। তো তিনবারে ভেজে নিয়েছিলাম। এদিকে আপা আনারসগুলা কেটে নিয়েছে। আর এদিকে আমার বিরিয়ানিটা কিন্তু মোটামুটি কমপ্লিট, ফুল কমপ্লিট হয় নাই, এখনও ঘি দিয়ে নাই, ঘি বাকি আছে। তো একটু ওপর নিচ করে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আচ্ছা, তো এটা মুরগি দিয়ে বিরিয়ানিটা <laughs> রান্না করতেছি। তো এই তো আমি মোটামুটি হয়ে গেছে। আর পাশের চুলাতে এই যে বড়াগুলা যে বসালাম, বড়াগুলাও হয়ে যাচ্ছে। আর ওদিকে আপা ফল এগুলা কেটে নিয়েছে। আচ্ছা, এখানে একটা কথা বলি, এটা কিন্তু আজকে বা কালকের ভিডিও না, এটা এক থেকে পাঁচ কি ছয় রোজার মধ্যে আমার ভিডিওটা ছিল, কিন্তু এডিট করতে পারতেছি না, মানে ভিডিওটা দেওয়া হচ্ছিল না আর কি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা কিন্তু প্রায় সাত রোজা বা আট রোজার ভিতরে এই ভিডিওটা ছিল। তো তখনই প্রথম দিক দিয়ে সবার জন্য আমি যে ইফতারির আয়োজনটা করেছিলাম। তো এখানে আমি এই যে কি বলে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে এখন ডেকে দিব। ডেকে দিলে আর ইয়ে লাগবে না আর কি, আর মানে এক নাড়াতেই হয়ে যাবে। তো এই তো এক নাড়াতেই কিন্তু হয়ে গেছে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে উপর নিচ করে দিচ্ছি। আর পাশে চুলাতে এই যে দেখেন লাল লাল একদম সুন্দর মতো মোচমোচা যে কি বলে ই হয়ে যাচ্ছে, বড়া হয়ে যাচ্ছে। এদিকে কলাগুলা ধুয়ে নিচ্ছে, তো আপা ধুয়ে নিচ্ছিল। তো দুপুরবেলা বের হয়ে তরমুজ, কলা, আনারস এগুলা, জিলিপি এগুলা নিয়ে আসছিলাম। তারপর খেজুর তো আগেই আনা ছিল। আর এই কলা দেখে আম্মা বলতেছে এই কলা দেওয়া যাবে না, চাম্পা কলা দিতে হবে। তো আপা বলছিল এই কলা তো অনেক ভালো আম্মা। তো আম্মা বলতেছে না, চাম্পা কলা দিতে হবে। তারপর আম্মাকে আবার বলাতে আম্মা গিয়ে আবার চাম্পা কলা নিয়ে আসছে। আম্মার কথা হচ্ছে চাম্পা কলা দিতে হবে ইফতারিতে। আর এদিকে দেখেন আম্মা কলা আনতে গেছে। তারপর এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। তিনবারে ভেজে নিয়েছিলাম, কারণ অনেকগুলো পেঁয়াজও ছিল আর সাইজগুলো কিন্তু বেশ বড় বড় ছিল। ক্যামেরায় কীরকম দেখা যাচ্ছে।
এই যে এত তাড়াহুড়া করতে করতেও কিন্তু আসরের আজান দিয়ে ফেলছে। এদিকে বড়া কিছু ভেজে রাখছি, আর এদিকে বেগুনের জন্য বেসন, বেগুন, আর এদিকে বাকি অল্প একটু ছিল এগুলা দিলাম। এত তাড়াহুড়া করেও কাজগুলো করেও কিন্তু আসরের আজান দিয়ে ফেলছে। সকাল থেকে কিন্তু আমি, তারপর ছোট আপা কিন্তু বৈশা নাই, আপাও আমাকে অনেক হেল্প মানে ইয়ে করে দিছে, কাটাকাটি দুইজন মিলেই সব কিছু করছি। এখানে কলা নিয়ে আসছি, তারপর আনারস আছে, তারপর তরমুজ, সালাদ কেটে নিছে। এদিকে মোটা মোটা বড় বড় যে জিলাপিগুলো আছে এগুলো আছে, আর আপেলটা এখন কেটে নিবে।
এখন বেগুনি ভেজে নিচ্ছি, আর আলু চপগুলো আছে, বড়া ভাজা শেষ।
লাল লাল মচমচে বেগুনি রেডি হয়ে যাচ্ছে। মামানির হাতের সুস্বাদু লাল লাল মচমচে বেগুনি বাহিরের বেগুনি থেকেও পারফেক্ট হয়। বেগুনির কালার, তারপরেই তো লাল হয়ে আছি। ক্রিস্পি ক্রিস্পি বেগুনি।
এদিকে আমি যে মুরগির কিমা দিয়ে আলু চপগুলো বানালাম, এগুলা খালাম্মা খায় না আর কি, তো তার জন্য খালাম্মার জন্য ডিম দিয়ে চারটা আলুর চপ বানিয়েছি, নর্মাল চপও বানিয়েছি, শুধু খালাম্মার জন্য ডিম দিয়ে চপটা বানিয়েছি। তো এই তো এই চপগুলো ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি যে বেডক্রাম দিয়ে তৈরি করলাম ওগুলো আবার ভেজে নেব। এগুলো একেবারে লাস্ট পর্যায়ে ভাজতে হয়, তা না হলে কিন্তু অন্য ভাজা পোড়াগুলো এরকম কালো কালো হয়ে যায়। তো এই তো সবগুলা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি কিমা দিয়ে যে ওই যে মুরগির মাংস দিয়ে চপগুলা বানিয়েছি ওগুলো আবার ভেজে নিচ্ছি। তো এতে এই তো একে একে সবগুলা দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো চপ যেহেতু আমি চপ বানিয়েছিলাম, পঞ্চান্নটা চপ বানিয়েছিলাম, আর খালাম্মার জন্য চারটা ইয়ে বানিয়েছিলাম, আবার চার পাঁচটা নর্মাল চপ বানিয়েছি, মোট ষাট বাষট্টিটা চপ ছিল। তো এখানে যে মুরগির মাংস দিয়ে পঞ্চান্নটা ছিল আর কি। তো এখানে শরবত নেওয়া হয়েছে, সবার বাসায় ইফতারি ডালা দিয়ে প্লেট দিয়ে এগুলো দেওয়া হয়ে গেছে। অনেকগুলো বাসায় দেওয়া, খালামার বাসায়, তারপরে এখানে আরও একজন আপার বাসায় কিছুদিন আগে যে দেখলেন এই যে বিরিয়ানি দিয়ে গিয়েছিল এই আপার বাসায়, এখানে কাকার বাসা আছে, আরও কিছু বাসা আছে, আছে আট নয়টার মতো বাসা, সবার বাসায় দেওয়া হয়ে গেছে। আর ভিডিও ক্যাপচার করতে পারি না, ওদিকে আমি চুলার মধ্যে ছিলাম, এদিকে আপা বেড়ে রেডি করে দিয়েছিল, আম্মা, ইভা, তারপর হচ্ছে এবার একটা ফ্রেন্ডের বাসায় দেওয়া হয়েছে, তারপর মিম, সবাই মিলিয়ে দিয়ে আসছিল আর কি। তো এখানে ইফতার আমাদের রেডি। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপা, আমার যা সবাই মিলে কিন্তু এগুলো রেডি করে নিয়েছিল। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।